আমি নিজে বলছি আমার বুঝ হওয়ার পরে আমি কারো জন্য এতটা কাঁদি নাই আমি আমার এই নজয়ান শহীদ শরীফ উসমান হাদি রাহিম তার জন্য আমার চোখের পানি যে টুকু আমার আল্লামা কাসিমি আমি তাকে দেখছি বাচ্চার মতো অজরে কাঁদছে একসাথে ভাত খাইতে বসছি বাতের থালার সামনে পর্যন্ত হুজুরে দেখছি কানতেছে মাল না আমি তো ছেলেটারে ভুলতে পারছি না আজকে তোমরা দেখছো সারা পৃথিবী দেখছে একজন তেত্রিশ বছর বয়সের যুবক এই যুবক ইমানদার ছিল আমার প্রিয় ভাই আমার কলিজার টুকরা ভাই শহীদ শরীফ এই নৌজওয়ান ইমানদার নৌজওয়ান পাঁচ ওয়াক্ত নামাজ সে পড়তো প্রতিদিন খুদার কসম ফজরের নামাজ সে জামাতে পড়ত ফজরের জন্য বন্ধুদেরকে ডাকত ফজরের নামাজ পড়ে তার সংসদীয় এলাকা যেখান থেকে সে স্বতন্ত্র প্রার্থী হতে চেয়েছে সেখানে ওয়ার্কিং করত যেদিন গুলিবিদ্ধ হয়েছে সেদিন তো সে জুমার নামাজ পড়ে আল্লাহকে মসজিদ থেকে বাইর এর কিছুক্ষণের মধ্যেই সে গুলিবিদ্ধ হয়েছে সে হাফেজে কোরআন ছিল তার বাবা আলেম ছিলেন তার বড় ভাই আলেম সে মাদ্রাসার ছাত্র ছিল সে ভালোবাসত পাক্কা ইমানদার ছিল তার হৃদয়ের সবটায় দেশপ্রেম মাতৃভূমির এক ইঞ্চি জমিন মাতৃভূমির ইঞ্চি সার্বভৌমত্ব সে দিল থেকে চেয়েছিল তার বক্তব্য এটাই ছিল যে আমি আমার মাতৃভূমির এক ইঞ্চি জমিন আমি কাউকে নিতে দেব না নিতে দেব না এক যুবক আল্লাহকেও রাজি করেছে মাতৃভূমির প্রতি ভালোবাসা দেখাইছে ইমান এবং দেশ প্রেম এই দুই জিনিস তার মধ্যে একত্র হওয়াতে তোমরা ভাই বলো একটা ছেলে বলো তোমরাও দেখছো আমরাও দেখছি গোটা বাংলাদেশের লক্ষ লক্ষ আলেম মুফতি মহাদ্দিস পীর বুজুর্গ আউলিয়া ইমাম খতিব মোয়াজিন তালেব এলেম হাফেজে কোরআন বুড়া মানুষ জওয়ান মানুষ বাচ্চা মানুষ আরে বাবা এই জাতির আমি কারো জন্য এতটা কাঁদি নাই আমি আমার এই নৌজয়ান শহীদ শরীফ উসমান হাদি রাহিমাহুল্লাহ তার জন্য আমার চোখের পানি যেটুকু টুকু পড়েছে আমার শায়েখ আল্লামা মুফতি মুস্তাকুর নবী আমি তাকে দেখছি বাচ্চার মতো অজরে কানছে একসাথে ভাত খাইতে বসি বাতের থালার সামনে পর্যন্ত হুজুরে দেখছি না তাইলে বলো ভাই এত মানুষের চোখের পানি ঝরছে একজন ইমানদার যুবকের জন্য তোমরা দেখছো বাবা অতএব তোমাদের কাছে বলি বাপ মরিলে এমন মরাই মইরো বাঁচলে এমন বাঁচাই বাইচ এই পৃথিবী তোমারে মনে রাখবে না রে আব্বা এই নারী ছবি মোবাইল অশ্লীল দৃশ্য জিনা ব্যবিচার মদ জুয়া বন্ধুদের অসত আড্ডা রাত্র দিন মোবাইলের আসক্তি আর এক ওয়াক্ত নামাজের সেজদা নাই খোদার কসম রব্বে কাবার কসম এই পৃথিবী তোমারে মনে রাখবে না তোমারে মনে রাখ কে পৃথিবী শ্রদ্ধা করে না দুনিয়া তো নাফুরমানও ভোগ করে কিন্তু পৃথিবী তাকে সম্মান করে না ফেরাউন এই নাম এই বেঈমান তে তো পৃথিবী ভোগ করছে সে তো বাদশাহ ছিল কিন্তু আজকের পৃথিবীতে কোন মানুষ কোন মানুষ মুসলমান দূরে থাকবেটা কোনো মানুষ কোন কুত্তার নামও রাখে না ফেরাউন এই পৃথিবীর কোনো কুত্তার নাম নাই ফেরাউন এই পৃথিবীর কোন কুত্তার নাম নাই নমরুদ এই পৃথিবীর কোনো কুত্তার নাম কেউ আবু জাহেল রাখে না এই পৃথিবীর কোন কুত্তার নাম কেউ আবু লাহাব রাখে না কিন্তু সাড়ে চোদ্দশো বছর আগে এক গোলাম গোলাম কালো হাবসি গোলাম সে আল্লাহকে রাজি করেছে নবী সাল্লা ভালোবাসা বুকে নিয়ে কবরে গেছে আজকে সাড়ে চোদ্দশো বছর পরেও পৃথিবীর লক্ষ কোটি ইমানদারের সন্তানের নাম বেলাল বেলালের কোন আঞ্চলিকতা নাই বেলালের কোন সীমানা নাই বেলাল সারা পৃথিবীর সারা সারা পৃথিবীর পৃথিবীর বছর মনে রাখবা এই মাটির আবু বকর অমর এক হাজার যদি আরো এক হাজার বছর পরেও এই জমিন আমার বাংলার জমিন টিকে থাকে তো এক হাজার বছর পরের বাচ্চাটাও ইনশা আল্লাহ শহীদ শরীফ উসমান হাদির নাম জানবে ওকে চিনবে ওকে চিন জোনায়ের বাগদাদির নাম সবাই জানে বাগদাদের আর কোন ধনির নাম কেউ জানে না বাইজিদ বোস্তামের নাম সবাই জানে বোস্তাম নগরীর কোন সম্পদশালী ক্ষমতাধর ব্যক্তির নাম কেউ জানে না আব্দুল কাদের চিরানি রাহমাতুল্লা নাম সবাই জানে কিন্তু ওনার ওই বাগদাদের ইরাকের ওই সময়কার কোন ধনাঢ্য ক্ষমতাধর কোন ব্যক্তির নাম পৃথিবী জানে না রাবে আবশ্রীর নাম সবাই জানে কিন্তু ওই জামানার কোন সুন্দরী রূপসী নর্তকীর নাম পৃথিবী জানে না বেঈমানের নাম থাকে না নাফরমানের নাম থাকে না ইমানদারের নাম কলিজায় কলিজায় বসে যায় ইমানদারের নাম আর সাজিমে লেখা হয়ে যায় ফেরো তুমি ফেরো আল্লাহর দিকে ফেরো আল্লাহর দিকে ফেরো আমি বড় আশাবাদী একটা একটা ফিরবে আগামী দিনের স্বপ্ন দেখি আমরা আমরাও থাকবো না এ আমগোরো অনেকে বলে এই হবে সেই হবে সতর্ক থাইকেন থাইকেন সাবধানে আরে গুলি করবে এই তো খুন করে ফেলবে গুম করে ফেলবে এই পৃথিবীর থেকে হত্যা করে ফেলবে আমি তো স্পষ্ট বলছি যাই করো বেঈমান যাই করো যেই কোনো আলেম যেই কোনো ইমানদার যে কোন সাহসী মোস বাংলার স্বাধীনতা কামী আধিপত্যবাদ বিরোধী বাংলার যেই কোনো ইমানদার যুবককে যাই কর গুলি কর খুন কর শহীদ কর হত্যা কর গুম কর হারিয়ে ফেলো আর কোনো আলেমকে যাই কর শেষ পর্যন্ত তাকে তো তুমি আল্লার কাছেই ফেরত পাঠাইবা আর ওই মালিক ইনসাফ করবেন ইনসাফ করবেন তিনি জুলুম করবে না ঘুরে এগারাই আমার কই ফাটাইবা আল্লার কাছে তো ফাটাইবা আর কি খালাস আর অসুবিধা কি বেটা হ্যাঁ গুলি করো আর ফাঁসি তো পাঠাইবা কার কাছে তো সারছে তো উনি তো সব দেখছে উনি তো সব জানে উনি তো জুলুম করবে না আল্লাহ জুলুম করবে আর চিন্তা কিসের পরিবার বিবি বাচ্চা কিচ্ছু হয় না এ আস্তে আস্তে কাব্যে কুব্বাইয়া দাঁড়ায় সবেই জিম পা হয়েছে কত এতিম বাচ্চা কত বিধবা নারী এই পৃথিবীতে শেষ পর্যন্ত আল্লাহর দয়ায় এই টিকে গেছে এতি মানুষ পৃথিবীতে বাঁচে না এতি মানুষ গর দু করে না এতি মানুষ বিয়া করে না তো তো কি হইছে কি হইছে শহীদ শরীফ উসমান হাদির ছেলে আট বছরের মাসুম বাচ্চা মরবে না আল্লাহ যাহে তো আমরা দোয়া করছি সে যেন আগামী দিনে মাহাদির সৈনিক হইতে পারে আর হাতে আজাদির ইতিহাস যেন রচিত হয় এজন্য তোমরা কিশোর তোমরা যুবক তোমরা শপথ না শপথ না একটা গুলি জানো একটা গুলি একটা বুলেট তোমাদের লক্ষ কোটি যুবকের ইমান যেন দুর্বল না করে তোমরা মাটির আজাদি মাতৃভূমির আজাদি বলে দাও আধিপত্যবাদের আধিপত্যবাদের দোষরদেরকে তোদের সংখ্যা ইমান বেশি হইতে পারে কিন্তু আমার মাটিতে ইমান বেশি